খুব সহজে কাতলা মাছ ধরার আজকে একটা টোপ তৈরির ব্যাপারে আপনাদের বলে দেবো। ইনশাল্লাহ মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, আপনারাও খুব সহজে টোপ তৈরি করতে পারবেন। একদিন আমি মাছ ধরতে গেছি আমাদের এই রাজারহাট পার হয়েই জামতলা একটা জায়গায়, আর যেখানে মাছ ধরতে যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে এখানে কিছু কাতল মাছ আছে। এখন আমরা তো কাতল মাছের জন্য আলাদা করে কোনো টোপ নিয়ে যাইনি, এখন কি করব? নিয়ে গেছি কেঁচো, নিয়ে গেছি বন্ডটির গুঁড়া, কোনো ছাতু নাই কাছে, এমত অবস্থায় কি করব। তখন যে পেজেন নাও যেহেতু শিখা ছিল, তাড়াতাড়ি করে মাছ ধরা থেকে উঠে চলে আসলাম এবং বাজারে এসে পোলট্রি ফিড কিনলাম। কি কি কিনছি আপনাদের বলছি, আপনারা এগুলো লিস্ট করবেন। পোলট্রি ফিড কিনলাম, সাথে লাচ্চা সিমাই, যেটা লাচ্চা সিমাই পাওয়া যায় না, যেটা ডালডা দিয়ে ভাজা থাকে প্যাকেট সিমাইগুলো, এর এক প্যাকেট সিমাই কিনলাম, 1 কেজি ফিড একটা লাচ্চা সিমাই কিনলাম। সাথে কিনলাম হচ্ছে আপনার নারিকেল তেল, ওখান থেকে নারিকেল তেল নিলাম সাথে দেওয়ার জন্য। কাছে ঘি অলরেডি ছিল, নারিকেল তেল নিলাম। তাহলে লাচ্চা সিমাই এবং ফিট নিলাম। ফিট নিয়ে ব্যাস পুকুর পাড়ে আবার চলে গেলাম। ওখানে যাওয়ার পরে আপনারা সবাই জানেন যে আমি যখন মাছ ধরতে যাই, আমি চার মাখানোর সময় আমার কাছে মিষ্টির গাত থাকে। এখন আমি কি করলাম, গামলার ভিতরে ওইটা ফিটটাকে একটা ওই যে টিস্যু ব্যাগগুলো বলে, টিস্যু ব্যাগে সুন্দর করে ভিজাই নিলাম। ভিজায় একটা কাঠির সাথে ঝুলে রাখলাম গাছের সাথে, পানিগুলো সব ঝরে গেল, ভিতরে আপনার প্রত্যেকটা ফিট নরম হয়ে গেল, ওইটা ঢেলে দিলাম। এখন বাসার থেকে তো আমি বন্ডুটি গুঁড়ো করে নিয়ে যাই, খানিকটা বন্ডুটির গুঁড়া দিয়ে দিলাম। আর মাছ ধরতে গেলে কিন্তু আপনার নারিকেলের পায়েস তৈরি করতাম। এখন নারিকেলের পায়েস কি কি দিয়ে তৈরি করি এটা না বললে তো আপনারা তৈরি করতে পারবেন না। নারিকেলের পায়েস তো তৈরি করতাম হচ্ছে একটা নারিকেল, তার নারিকেলটাকে কুড়াই নিয়ে তার দুধ বের করে নিতাম এবং অল্প কিছু এলাচ, হালকা দারচিনি, হালকা তেজপাতা দিয়ে আর 100 গ্রাম মতো চিনি দিয়ে এটা সুন্দর করে রান্না করতাম। আর রান্নার থেকে নামানোর আগে আপনার দেখা যাচ্ছে 50 গ্রাম ঘি দিয়ে দিতাম। এটা হচ্ছে আপনার সাদা টোপও মাখাইতাম এবং কি কাতলের পায়েসও কাতলের টোপের ভিতরে আমরা দিতাম। তো এই পায়েস দিলাম খানিকটা, অল্প কিছু পায়েস দিলাম যেহেতু পায়েস কাছে ছিল, এবং আপনার ওই যে অল্প করে আপনার মিষ্টির গাছ দিলাম, দিয়ে নারিকেল তেল আর ঘি দিয়ে সুন্দর করে কাদা আকৃতি করে ডলে নিলাম। কারণ এটা কিন্তু ছাতু না, এটা হচ্ছে আপনার ফিট। ফিটটাকে সুন্দর করে কমপ্লিট করে নিলাম। এবারে কি করলাম, আমার কাছে যে লাড্ডু কাটা ছিল ওই লাড্ডু কাটাতে সুন্দর করে গেথে, যেহেতু পেজের নাও ছাতু নিয়ে যায়নি, তাহলে কি করতে হবে, আমাকে তো টোপ করে মাছ ধরে আসতে হবে। ওই টোপ করে ফেললাম, প্রথম টোপ ফেললাম, দ্বিতীয় টোপ ফেললাম, তৃতীয় টোপের সময় মাছ হওয়া শুরু হয়ে গেল। দুইটা তিনটা টোপ ফাটাই দেওয়ার পরে মাছ অটোমেটিকলি ধাপা ধাপ কাতল মাছ হওয়া শুরু হয়ে গেল। এখন ওই পুকুর মালিকও জানে না ওর ভিতরে এত বড় বড় কাতল ছিল। আর আশেপাশে যারা আমরা মাছ ধরতে যাই, আমাদের সাথে যারা যারা যেত, তারা প্রত্যেকেই কিন্তু অত আয়ের না, কেন কাতলের ছাতু কিনতে গেলে অনেক টাকা লাগে, দেখা যাচ্ছে ছাতু ঠাতু দিয়ে অনেক টাকা খরচ যায়। পেজের নাও শেখা ছিল, টোপ করলাম, কাতল মাছ ধরলাম। আপনাদের আমি আজকে এই যে বুদ্ধিটা দিয়ে দিলাম, এই বুদ্ধিটা হচ্ছে কি কারণে জানেন? আপনারা এমনও জায়গায় যাবেন যেখানে যাওয়ার পরে আপনারা ছাতু পাবেন না। হ্যাঁ, মাথায় রাখবেন, ওই যে লাচ্চা সেমাইয়ের ব্যাপারটা কিন্তু বলা হয় নাই।
লাচ্ছা সেমাইটা সুন্দর করে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে তারপরে হচ্ছে আপনার এই ছাতুর ভিতরে দিয়ে দিলাম, যাতে করে আপনার ডিমটা বেশি না লাগে। একদম গুঁড়ো করে যতটুকু পারলাম প্যাকেটে থাকা অবস্থায় গুঁড়ো করে দিয়ে, ডিম যেহেতু কম, কাছে ডিম নাই, অল্প কিছু ডিম ছিল, ওইটা দিয়ে দিলাম। এখন এই যে ফর্মুলা, আজকে আমি আপনাদের ফর্মুলাটা দিয়ে দিলাম, খুব সহজে আপনারা এই কথা নিয়ে কিন্তু অনেক কথা উঠতে পারে, আপনারা এটা করে দেখবেন। আমি বাস্তবতা থেকে ভিডিওগুলো করে দিই, আমার বাস্তব জীবনে শিখা থেকে ভিডিওগুলো করে দিই। এটা শিখছিলাম, এর জন্য কিন্তু আমি করতে পারছি, আমি কাতল মাছ ধরতে পারছি। আর এই ভিডিওগুলো ছিল আমার যে 81,000 চ্যানেল, মানে 81,000 সাবস্ক্রাইবারের যে চ্যানেলটা ছিল, যেটা রাজশাহী থেকে ওই দুষ্কৃতিকারী নষ্ট করে দিয়েছে। যারা আপনারা না জানেন আর আজকের এই ভিডিওটা দেখলেন, যারা পূর্বে থেকে আমাকে চেনেন জানেন, তাদেরকে একটা কথা বলি ভাই, প্রকৃত যদি মিঠুকে বন্ধু মনে করেন, মিঠুকে ভালোবাসেন, যারা আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা ঘন্টাটা অবশ্যই বাজায় দেবেন। সাবস্ক্রাইব করার পরে যে ঘন্টা বাটনটা থাকে ওটা অল চেপে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর মেসেজ আপনার কাছে সবার আগে যাবে। আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে আমরা আবার লাইভ স্ট্রিম শুরু করতে পারবো। আপনারা যে পরামর্শগুলো চান আমি লাইভ স্ট্রিমে আবার দিতে পারবো। এর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দ্রুত 1000 সাবস্ক্রাইবার পূরণ করার টার্গেটটা পূরণ করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা রেগুলার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলোতে টিপস থাকবে এবং আপনারা মন থেকে শিখতে পারবেন। আর দেরি করবেন না, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। একটা কথা মাথায় রাখবেন, মাছ ধরাটা শখের তালিকায় রেখেই করবেন, কেউ এটা অতিরিক্ত করে নেবেন না। শিখে বুঝে মাছ ধরতে গেলে ইনশাল্লাহ দুইটা মাছ পাবেন। যদি না শিখে বুঝে চলে যান ভাই, এটা লস প্রজেক্টে দাঁড়ায় যাবে। এর জন্য শখের তালিকায় রেখে মাছ ধরবেন, কেউ অতিরিক্ত করে নেবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।
আজকের মতো এই পর্যন্তই। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ডেসক্রিপশন ফলো করবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
ডেসক্রিপশনে অনেক তথ্য দেওয়া থাকে, আপনারা যারা যোগাযোগ করতে চান যোগাযোগের সব তথ্যগুলো ওখানে দেওয়া থাকে, এর জন্য ডেসক্রিপশন ফলো করবেন যারা সরাসরি যোগাযোগ করতে চান।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।